আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি জেনারেল মোটরস গাড়ি শোরুমে। এই শোরুমটি তেজগাঁ লিংক রোড শান্তা টাওয়ারের ঠিক অপোজিটে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমার পছন্দের চমৎকার একটি গাড়ি দেখবো। বাংলাদেশে খুব পশ একটি গাড়ি, এই মুহূর্তে খুব ভালোই চলছে বাংলাদেশে, HONDA INSIGHT EX Plus black কালারের গাড়িটি হাইব্রিড। তবে চলুন চমৎকার এই গাড়ি আজকে আমরা দেখি, দামটি জেনে নেই, ফিচার সম্বন্ধে জেনে নেই এবং এই মুহূর্তে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে। এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জেনে নেই ভাইয়া।
অনেক গাড়ি আছে ঢাকাতে আমাদের। প্রথমত Hiace GL, super GL, Allion Premio আছে, ইনসাইড আছে, ব্ল্যাক পাল স্কোয়ার আছে, পাল কালার, ব্ল্যাক কালার, নোয়া আছে, সিলভার কালার, এক্সিও দেওয়া যাবে, সিএইচআর দেওয়া যাবে, নিশান এক্সট্রেইল দেওয়া যাবে, করোলা ক্রস আছে, হ্যারিয়ার আছে, তারপরে প্রাডো আছে, আর অন্যান্য গাড়িও আছে।
কারণ এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে, আর শোরুমের বাইরে তো আপনাদের গোডাউনে বেশি গাড়ি থাকে।
জি
আজকে আমার পছন্দের গাড়ি দেখবো ভাইয়া, একটু পশ গাড়ি দেখি। এই মুহূর্তে সামনে ডিসপ্লেতে রয়েছে Honda Insight black colour.
জি, Honda Insight black colour,
আচ্ছা, মডেল কত ভাইয়া?
মডেল এটা 19, 19 মডেলের গাড়ি,
19-এর মডেল। আর প্যাকেজটি কি ভাইয়া?
Package EX.
EX package. আচ্ছা, আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখবো। আর এই গাড়িটি দেখার আগে আরেকটু জানবো ভাইয়া যে এই মুহূর্তে ইনসাইট কি কি প্যাকেজে রয়েছে আর কি কি মডেলের রয়েছে।
ইনসাইড আমাদের কাছে ইএক্স প্যাকেজই আছে, ইএক্স প্লাস, এটা হচ্ছে ইএক্স প্লাস, আর একটা হচ্ছে ইএক্স। ইএক্স প্যাকেজ মানে ভিতরে প্লেন লেদার হয় ভাইয়া, আর ইএক্স প্লাস হলে এটা ফিট লেদার হয়, যেটা আরামদায়ক হয়, সিট পিঠ ঘামে না।
জি আচ্ছা, কালার কি
19 এবং 20 দুইটাই আছে,
19 এবং 20 রয়েছে। কালার কি কি আছে ভাইয়া?
ব্ল্যাক এবং পাল।
ব্ল্যাক এবং পার্ল।
পাল রেডিয়ন আছে, দিতে পারবো, ফোটে আছে রেডিয়ন।
আচ্ছা, সামনে আসবে, পোর্টে আছে, আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো। ঠিক আছে, আমি গাড়ির একটু ফিচার সম্বন্ধে জানি। আসলে এই গাড়ির ফিচার রয়েছে অনেক,
ফুল এলইডি ভাইয়া, এটা ফুল এলইডি, যে ফকলাইট এলইডি, ফুল এলইডি, যে গ্রিল ব্ল্যাক এর সাথে ব্ল্যাক ইস্ট গোল্ডেন, যেটা উডেন নিকেল বলা হয় আর কি।
মানে ফগলাইটটি হচ্ছে এলইডি ফগলাইট এবং সামনে গ্রিলটি হচ্ছে ক্রোমের কাজ, ভালোই লাগে।
হ্যাঁ এলইডি, সব এলইডি ভাইয়া, হ্যাঁ সব এলইডি,
সামনে শেপটি আসলে দেখতে খুবই স্মার্ট। রিম তো গাড়ির সাথেই আসছে ভাইয়া,
অরিজিনাল গাড়ির সাথে, অরিজিনাল রিম, হোন্ডার অরিজিনাল রিম, একদম হোন্ডার রিম অরিজিনাল,
এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশ ক্যাম আসছে।
অনেক heavy rim, dash cam, back camera, original gather set, navigation.
একটু ব্যাক সাইডটি দেখি আমরা। 360 ক্যামেরা তো নেই,
না 360 ক্যামেরা নাই, চাইলে লাগানো যাবে ভাইয়া, লাগানো যাবে, হ্যাঁ অ্যাভেলেবেল লাগানো যায়।
চাইলে ইনস্টল করা যাবে। ব্যাক সাইডটিও দেখতে খুবই স্মার্ট, ছোট্ট একটি স্পয়লার রয়েছে, ভালোই লাগে।
হ্যাঁ অরিজিনাল স্পয়লার, এটা অরিজিনাল।
ইএক্স প্যাকেজ হইলে অরিজিনাল স্পয়লার থাকবে।
নিচে সম্ভবত 16 লাইট, এটি
হ্যাঁ, নিচে দিয়ে সোলার দেয়া, এখানে নিকেল আছে, আবার বডির সাথে কালোর সাথে ম্যাচ করা নিকেল আছে, গোল্ডেন নিকেল।
নিকেলের কাজ রয়েছে, না ভালোই লাগে। সামনে পিছনে সেন্সর রয়েছে, শার্ক অ্যান্টেনা রয়েছে,
তারপর একটা শো, একটা অ্যান্টিনার আছে যেটা দেখতে একটু সুন্দর লাগে।
জি
আর আপনার দরজা দেখেন নিকেল, রেনশেড সহ ম্যাচ করা নিকেল দরজা। হ্যাঁ
চারপাশে নিকেলের কাজ রয়েছে, ভালোই লাগে। জানতে একটু কষ্ট দিই, আমরা একটু কার্গো স্পেসটি দেখি।
হ্যাঁ, কারো জিনিসটা দেখাচ্ছি, ব্যাকডালাটা অনেক স্পেস, অনেক জায়গার ভিতরে, এই যে টাচ করলে খুলে যাবে,
এই মুহূর্তে ঢাকায় ব্ল্যাক এবং পাল দুটি কালার রয়েছে, রেড ওয়াইন কালার সামনে আসবে, পোর্টে আছে।
বিশাল জায়গা, অনেক জায়গা।
কার্গো স্পেস বিশাল এবং এই গাড়ির সাথে জিএল কিট হাওয়ার মেশিন আসছে,
হ্যাঁ, চাইলে কেউ চাকাই রাখতে পারবে।
চাকাও রাখা যাবে। আর এই ধরনের গাড়িতে কেউ আসলে সিএনজি এলপিজি করেন না, খুব কষ্ট লোকজন এই ধরনের গাড়ি ইউজ করেন, সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল।
হ্যাঁ, অনেক স্পেস।
আর যেহেতু স্পেয়ার হুইল আসেনি, যারা গাড়িটি পারচেস করবেন ওনারা যদি চান সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা আচ্ছা
হ্যাঁ, স্পেয়ার হুইল ব্যবস্থা করে দিতে পারবো, হ্যাঁ কোনো সমস্যা নেই, চাইলে স্পেয়ার ব্যবস্থা করে দিতে পারবো। ভিতরটা দেখেন, এই যে সুইট লেদার, প্লেন এবং সুইট লেদার। এই সুইট লেদারের একটা গুণাগুণ হচ্ছে কি আপনার বসলে পিঠ ঘামবে না, আর যেটা প্লেন লেদার ওটাতে পিঠ ঘামে, একটু গরম লাগে।
জি আর্মরেস্ট তো অবশ্যই রয়েছে
হ্যাঁ, এটা খুব আরামদায়ক হয়, যেটা EX plus বলে আর কি, সুইট লেদার।
এবং সিলিংটিও টোটালি ব্ল্যাক। আমরা
সামনে দুইটা সিটি পাওয়ার ভাইয়া,
সামনে দুটি সিটি হচ্ছে পাওয়ার এবং লেগ স্পেস আসলে যথেষ্ট রয়েছে সামনে পিছনে।
অনেক জায়গার ভিতরে দুইটা সিট পাওয়ার। যে ড্যাশবোর্ডে আপনার সুইট লেদার এবং সব টাচ গিয়ার, সব টাচ গিয়ার, স্পোর্টস সিস্টেম আছে ভাইয়া, সাথে sports system, touch gear, brake hold সহ আছে।
আচ্ছা
ব্রেক হোল্ড দিয়ে রাখলে জ্যামে ডালে যে কোনো জায়গায় অটোমেটিক ব্রেক, গাড়ি পিছনে আসবে না, অরিজিনালি ব্রেক।
আচ্ছা, দারুণ একটি মনিটর রয়েছে।
হ্যাঁ,
আর সাউন্ড সিস্টেম যেটি রয়েছে অবশ্যই তো আপনার premium sound system হবে।
ফার্স্ট ক্লাস অরিজিনাল গেদার system. হ্যাঁ, প্রিমিয়াম, যেটা হুন্ডা, একমাত্র হুন্ডাতেই হয় গেদার সাউন্ড সিস্টেম, আর কোনো গাড়িতে হয় না।
এবং সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর। কনসোল বক্স রয়েছে। আমরা একটু ডান পাশ দিয়ে দেখি স্টিয়ারিং এর।
জি ভাই আসেন, অরিজিনাল কিন্তু যে মার্কস্লাব আছে ভাই অরিজিনাল, এটা দেখাই দিন, একদম অরিজিনাল গাড়ির সাথে এগুলা।
আচ্ছা, মাডগার্ডটিও গাড়ির সাথেই আসছে, অরিজিনাল মাডগার্ড রয়েছে।
বেশিরভাগ হুন্ডাতে ইনসাইড এগুলা থাকে
না, জাপান থেকে যেটা আসে সেটা তো অরিজিনালই থাকে, আমাদের এখানেও অনেক কিছু পাওয়া যায়, বাট অরিজিনাল জাপানিটা তো পাওয়া যাবে না।
অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, অনেক জাপানিটা তো আর পাওয়া যাবে না, জাপানিটা তো ফিক্সড একদম ফিটিং থাকে, বিল্ট ইন। জাপানের ফিটিং তো জাপানের ফিটিং। এই যে
পুশের বাটনটি আসলে দেখতে খুবই সুন্দর। স্টিয়ারিং থেকে অপশন রয়েছে।
আপনার ক্রুজ কন্ট্রোল সহ আছে, যে অটো ম্যানুয়াল দুইটাই আছে, স্টিয়ারিং কন্ট্রোল, ইজিবিটি কন্ট্রোল সব আছে, তাতে অরিজিনাল, সব অরিজিনাল, সব আছে।
আচ্ছা, মাল্টিমিডিয়া মিটার কন্ট্রোল করা যাচ্ছে। এসির কি অপশন রয়েছে স্টিয়ারিং এ?
এসির অপশনটা ওইখান থেকে বাটন থেকে সব টাচ, টাচ ডিজিটাল, পুরো এসির বাটনটাই ডিজিটাল।
আচ্ছা, আপনি ইনসাইড গাড়ির পার্টস কি বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় এই মুহূর্তে?
অ্যাভেলেবেল, একদম অ্যাভেলেবেল। আর এগুলো মার্কেটে তো করলা গাড়ির মতো নামছে, অনেক মাইলেজ পাওয়া যাবে, প্রায়
আচ্ছা, না এই মুহূর্তে জনপ্রিয়তা খুব ভালোই, গাড়ির খুব ভালোই চলছে ঢাকাতে।
22, 23, 25 কিলোমিটার পর্যন্ত ঢাকার ভিতরে যদি একটু ফাঁকা পাওয়া যায় 25 পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা জি, আমরা একটু ইঞ্জিন দিয়েও দেখে নিই।
ইঞ্জিনটা দেখাইবে একটু। আমরা নিজেরা একটা ইনচার্জ রেজিস্ট্রেশন করছি, আমি প্রায় 23-24 পাইছি এয়ারপোর্টটা আসা যাওয়া করতে, ফার্স্ট ক্লাস মাইলেজ।
আচ্ছা, তারপরে মাইলেজ ভালোই পাওয়া যায়।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস মাইলেজ, একদম ফ্রেশ ইঞ্জিন,
বিশাল একটি ইঞ্জিন, হিটপ্রুফ দেখিয়ে দিই, হিটপ্রুফ রয়েছে গাড়ির সাথে। ওয়াশ পলিশ করেছেন, বুঝে যাচ্ছে পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। তারপর তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন।
এমন ফ্রেশ ইঞ্জিন, একদম কোনো ওই যে জং রাশ কিচ্ছু না, একদম চকচকা সব, প্রত্যেকটা নাট চকচকা।
এখানে মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা মাইলেজ 84,000 অরিজিনাল মাইলেজ ভাইয়া।
84,000 মাইলেজ।
জি, 4, জি,
আর অকশন গেট ভাইয়া 4 পয়েন্টের গাড়ি, তার মানে মাইলেজ অকশন গেট ভালোই রয়েছে। আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো?
ফার্স্ট ক্লাস কন্ডিশন। তারপর যে কোনো জায়গায় কেউ চাইলে চেক করে নিতে পারবে, গাড়ি দেখার পরে পছন্দ হইলে ফুল অ্যানালাইসিস করে নিতে পারবে।
আর আপনার তো হাইব্রিড ব্যাটারি গাড়ির পিছনে থাকে,
হ্যাঁ, এটা হচ্ছে কি ড্রাইভিং, এটা হচ্ছে হাইব্রিড সিস্টেম, মেকানিক্যাল সিস্টেমটা এখান থেকেই কন্ট্রোল করে এটা হাইব্রিড সিস্টেমটা। আর ব্যাটারি হচ্ছে গাড়ির ভিতরে।
ব্যাটারি হচ্ছে গাড়ির ভিতরে। খুব সুন্দর পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। তারপর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার আপনারা ওয়াশ পলিশ করবেন।
আরো ওয়াশ পলিশ করে দেবো। জি ভাইয়া,
এই মুহূর্তে দুটি কালার রয়েছে, ব্ল্যাক এবং পার্ল, 19 এবং 20।
জি 20
আচ্ছা, আর আরেকটি আসতেছে পোর্টে আছে red wine colour.
কোটে আছে ভাইয়া, Red and colour, ওই কোটে, ওটা 20 মডেলের।
Model কত ছিল এটা ভাইয়া? 20 মডেলের।
জি
আচ্ছা, এই গাড়ি হচ্ছে 19 মডেলের EX package HONDA INSIGHT।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রাইস কিরকম করতেছে ভাইয়া গাড়িটির?
এটা আমাদের আজকের প্রাইস পাবে 3850, 50, 38,50,000 টাকা আজকের প্রাইস, কথা বলার সুযোগ আছে।
3850, 38,50,000 টাকা। কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আর একটু জানবো, যেহেতু একটু পশ গাড়ি, আর যারা পশ গাড়ি ইউজ করেন তাদের প্রোফাইল ভালোই থাকে, সেক্ষেত্রে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে এই মুহূর্তে?
এটি 20 লাখ পর্যন্ত লোন করা দিতে পারবো, 20 থেকে 22 লক্ষ লোন করা দিতে পারবো।
20 লক্ষ টাকা পর্যন্ত লোন। আচ্ছা, 20 থেকে 22 লক্ষ টাকা পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে এই মুহূর্তে। আর রেজিস্ট্রেশন ফি কিরকম পড়বে ভাইয়া?
1,65,000, 60 থেকে 65-র মধ্যে হয়ে যাবে সব খরচ।
1800 সিসি, 1800 সিসির জন্য 1,65,000 পড়বে।
65 হবে, প্রাইভেট তো হয়ে যাবে।
জি
1800 সিসি আপনার নোয়াত যেই প্রাইস, এটা তো একই প্রাইস হয়ে যাবে।
আচ্ছা, আর আপনারা তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই wash, polish, air filter, motor filter, AC filter, full servicing করে দিবেন আপনারা।
ফুল জেনারেল সার্ভিসিং যা লাগে সব করে দেবো।
জেনারেল সার্ভিসিং আপনারা করে দিবেন এবং সার্ভিস ওয়ারেন্টিও রয়েছে আপনাদের।
1 বছর ওয়ারেন্টি সার্ভিস রয়েছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গিয়া 247, 248 Tejgaon Gulshan link road, general motors, Shanta টাওয়ারের পশ্চিম পাশে, বলাকার মোড় বললে অনেকে চিনে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
01913444468। আরেকটা নাম্বার হচ্ছে 01713012773। দুইটা নাম্বার, দুইটাই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, চাইলে যোগাযোগ করতে পারবেন।
হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
সম্মানী করবো যতটুকু সম্ভব, আপনারা ভিডিও দেখে আসলে অনার করবো।
জি, অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।